দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি আহ, এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন আহ, এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গল এবং আহ, শনিবারে বসে। আর আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট, যেটি সদর থানায় অবস্থিত। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে
দাম আড়াইশো।
দাম হুম হ্যাঁ মাথাটা উঠায় উঠা না তো, এই মাথাটা উঠাও না হে, মাথাটা উঠাও না হে, মাথা না উঠাইলে হে। এই কতটুকু হবে রনি এটা?
বডি ওয়েট পাঁচশো তিরিশ চল্লিশ,
হুম ওটাই ওইটাই ওইটাই।
সাড়ে পাঁচশো হইতে পারে বডি ওয়েট, কপাল ভালো থাকলে।
না আমি আবার পাঁচশোর উপরে একটু একটু।
না না, আমার ওই গরুটা বগুড়া বাড়ি দিলাম, ওটা তো পাঁচশো কেজি হইলো।
হ্যাঁ
আমার অনুযায়ী এটা তো এমনি চল্লিশ পঞ্চাশ কেজি বেশি হবে। নেবেন? সাংবাদিক, আমি সাংবাদিক আপনি?
কত বলছো? কত কত বলছো?
আমি দুশো ভাঙাইতে বলছি, আচ্ছা আড়াইশো।
দুশো ভাঙাইতে বলছো, আড়াইশো
আপনি দেন, আপনাকে দেওয়া যায়।
মারা দিবে। ওনার সঙ্গে আলাপ, আর কারোর সঙ্গে নাই। এটা নেই, এটা নেই, এটা পাঠা, এটা পাঠা, ছবি পাঠা।
দেখি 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 দেখি। বেশি বড় হয়ে যাবে।
আড়াইশো জন বলছে। হুম যা।
দিয়ে দিছি আপনার। না, ওনাকে একবারে একদম সোজা দিই। হ্যাঁ।
কত কত কত
দাম চাই
দেখি আমরা।
ফাঁসি দিয়ে দিই এটা ফার্স্ট টাইম আনছি।
একশো আশি দিয়ে দিবি।
সকালবেলা তো এই দাম হয়েছিল।
কি হয়েছে হয়েছে? হ্যাঁ, চাচ্ছে কত? চাচ্ছে কত?
দুশো বিশ পঁচিশ
বিশ পঁচিশ তিরিশ।
কি বলছি আপনি একশো আশিতে নিচ্ছেন এটা বলছি আমি, এই কথা বলছি আপনি দাম বলার কথা বলে না জানেন মিয়া, বলার কথা বলে না, বলছি যে একশো আশিতে নিচ্ছেন এটা বলছি।
দাম। ও আচ্ছা আচ্ছা, মানে এটা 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 মিস্টেক, শোনায় ভুল হয়েছে, শোনায় ভুল।
ঠিক করে দাম চাই তিরিশ পঁচিশ হবে না।
আবারও
তুই আমাকে ইতন করেছিস কেন? কি বাল বলতেছিস? আর টানা লাগে আমাকে কি করছি নাকি? আমাকে কি করছি নাকি? আমাকে না করছি নাকি? বাল বলতেছিস।
কি হয়েছে, সমস্যা কি?
এই যে কাস্টমার দাঁড়ায় যেমন আসে।
হুম,
টাকাটা বড় জিনিস না বোকা। আরে ভাই আমি তো কিছু ওই দিক ওই গোটটা বিকা দেনে বাড়ি ঢুকে গোটা মুই দুইশো কই দিছো, ফরিদ ভাই হুন্ডা দিছে।
আমরা দেখছি এখানে গরুটি নিয়ে
হইতে যা যা দাদা
আরে,
আরে গরুর দাম খাবা দিছে।
চলছে আজকে।
যাবো দাও। হ্যাঁ হয়ে গেল অনেক কেচালের পর।
আন্দাজি কথা।
দেখছি আমরা গরুটি শেষ পর্যন্ত হলো।
আমি বলছি আপনি পাও না। হ্যাঁ
অনেক কত হইলো শেষ পর্যন্ত? অনেক তো ঝগড়াঝাটি হইলো।
দাম তো বলা যাবে না, আমার হলে দাম বলতাম, আমার স্কিমে হলে ওনারা নিয়ে নেবে।
হ্যাঁ ওনারা নিয়ে নিল। আচ্ছা আচ্ছা, কটা হয়েছে গরু? এই যে এই যে দিবে দিবে।
ওখানে হয়ে যাবে তিনটা, পাঁচটা, ছয়, সাত, আট।
হ্যাঁ
হ্যাঁ কোন দুটা? এই এদিকে দশটা, দশটা গাই হয়েছে।
দশটা গাই
গাই তো না, বক মাছ দেখেন, এলা মাল এক,
বকনা। এগুলো কি মাংসের?
সব মাংস।
দু একটা দাম বলা যাবে?
দাম বলতে এখন বাইরে তো
আচ্ছা এই এই এইটার একটা দামটা বলো।
একশো পাঁচ হাজার টাকা, চার হাজার,
একশো চার হাজার। ওজন?
কত হবে? তিন মন তিরিশ কেজি বা তিন মন বিশ কেজি একটু কম।
আচ্ছা তিন মণ তিরিশ কেজি। হুম, এটা কতটুকু হবে?
সাড়ে তিন মন চার মন
মন কত চলছে?
ওজন চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ
পঁচিশ হাজার টাকা যাচ্ছে।
পঁচিশ।
টাইট গরু তো এলা।
হ্যাঁ মানে এভারেজ করতেছো নাকি?
হ্যাঁ
এভারেজ করতেছো? এভারেজ চব্বিশ থেকে পঁচিশ, চব্বিশ থেকে পঁচিশ এভারেজ। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন রনি, অনেক কসরত অনেক কসরত করার পর গরুটি হয়েছে। আপনারা দেখছেন এই গরুটি।
গরুটা কোনো টাকা বুঝে
এটা কি এখন বিক্রি করবা নাকি?
না না বিক্রি নাই, আরো দুজন নিবে তো পাগলা হয়ে যায়। গরু থাপ্পড় দিচ্ছে, আরো পাঁচশো টাকা বাড়াই দিতে হবে, বুঝছেন?
হ্যাঁ না, আমি শুনলাম যে দাম দিচ্ছে নাকি।
না না দাম দিলে তো ভাইরা তো বেচবে না, দাম ভাইরা বেচলে আমার ভাই ভাইয়ের দুই হাজার টাকা আমি লাভ দিব।
বাইরে বেচবে না, বাইরে বেচবে না, বাইরে বেচবে না। ভাইকে দুই হাজার টাকা যদি দেয়।
হ্যাঁ যদি দেয় আর কি। মানে মূলত আমি দাম করছিলাম আমার জন্য, ভাইরা বলতে যে হলে নিয়ে নেন।
আচ্ছা
তখন দিতে দিতে থাপ দুইটা কাস্টমার, দুইটা দুইটা মালিক, একটা মালিকের সাথে আমার দাম ফাইনাল হয়েছে, আর আরেকজন যে এইভাবে চিমটি দিছে আপনার, আর দিবে না।
হ্যাঁ হ্যাঁ
পরে বেরিয়ে যে জুলুম করে আর পাঁচশো টাকা করে দিয়েছে,
আরো পাঁচশো বাড়াইতে হয়েছে।
কিন্তু দিছে একজন, বুঝছেন, একজন দেয় না।
পাঁচশো দিছে। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কি দেখতেছি ট্যাগ লাগাইছে হচ্ছে একুশ।
তাই মনি রে এটা থাকলে
এই এটা ট্যাগ লাগাইছে হচ্ছে একুশ।
এটা মাশরাফি এগ্রো
একুশ নম্বর সিরিয়াল মাশরাফি।
হ্যাঁ,
দিয়ে আমি লাগাইছিলাম ট্র্যাক্টর আর কি, ভাইরা নিয়ে নেবে আর কি, রেখে চল যাক,
আচ্ছা, বাইরে নিয়ে নেবে। আচ্ছা ঠিক আছে, আজকে চলে যাবে।
এনারা আজকে চলে যাবে।
নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হুম, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনার কথা আমি ইয়া করি, ওনার কথা ঠিক আছে, সবই ঠিক আছে। না আপনি পরে আপনাকে বললো।